আপনি কি জানেন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? কি খেলে রাতে ঘুম ভালো হয়? ঘড়ি প্রথম কোন দেশে তৈরি করা হয়? এরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘড়ি প্রথম কোন দেশে তৈরি করেছে? Option A Russia, B Japan, C Canada নাকি ডি মিশর? সঠিক উত্তর হলো অপশন ডি মিশর। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার কমে? অপশন এ ধনিয়া পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর হলো অপশন এ ধনিয়া পাতা। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন এ কলা, বি দুধ, সি মধু নাকি ডি ডিম? সঠিক উত্তর হলো অপশন সি মধু। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? অপশন এ কালো জিরা, B coffee, C green tea নাকি ডি আদা চা? সঠিক উত্তর হলো অপশন সি গ্রিন টি। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পানি, বি পেঁপে, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর হলো অপশন বি পেঁপে। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কোন ক্ষতি হয়? অপশন এ হাড়ের ক্ষতি, বি বুকের ক্ষতি, সি মাথার ক্ষতি নাকি ডি চোখের ক্ষতি? সঠিক উত্তর হলো অপশন এ হাড়ের ক্ষতি। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশন এ সরিষার তেল, বি মাছের তেল, সি নারকেলের তেল নাকি ডি জলপাই তেল?
সঠিক উত্তর হলো অপশন ডি জলপাই তেল। ভাঙা পা ঠিক হতে মোটামুটি কতদিন সময় লাগে? অপশন এ 6 থেকে 8 সপ্তাহ, বি 2 থেকে 3 সপ্তাহ, সি 3 থেকে 4 সপ্তাহ, নাকি ডি 8 থেকে 10 সপ্তাহ। সঠিক উত্তর হলো অপশন এ 6 থেকে 8 সপ্তাহ। কি খেলে রাতে ঘুম ভালো হয়? অপশন এ কফি, বি কলা, সি টক, নাকি ডি জাল। সঠিক উত্তর হলো অপশন বি কলা। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? Option A Chile, B Ghana, C Nigeria, নাকি ডি ফিনল্যান্ড। সঠিক উত্তর হলো অপশন ডি ফিনল্যান্ড।